নমস্কার বন্ধুরা, স্বাদের খোঁজে উইথ বান্টির চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, প্রচণ্ড ঠান্ডা পড়ে গেছে আর এই সময় নানান ধরনের আমরা কচুরি খেয়ে থাকি। আজকে যে কচুরির রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি বন্ধুরা, অপূর্ব খেতে, একদম যেরকম অপূর্ব স্বাদ আর অপূর্ব খেতে, মুখে লেগে থাকবে। তাই এই কচুরির রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতে চলেছি, আপনারা কিন্তু অবশ্যই পুরোপুরি ভিডিওটা দেখবেন আর চোখ রাখবেন। কচুরির রেসিপিটা বানানোর জন্য আমি কি কি এখানে উপকরণ নিয়েছি চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি পঞ্চাশ গ্রামের মতো চিংড়ি মাছকে ভালো করে খোলা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি কিছুটা মুসুরির ডাল। হ্যাঁ বন্ধুরা, ঠিক শুনেছেন, এটা কিন্তু মুসুরির ডালকে আমি ভালো করে বেছে ধুয়ে নিয়ে চলে এসেছি। আর নিয়ে নিয়েছি বেশ কিছুটা পেঁয়াজ কুচি, আর নিয়ে নিয়েছি কিছুটা ধনিয়া পাতা কুচি, আর নিয়েছি পরিমাণ মতো আদা আর রসুন। আদাটা একটু বেশি, রসুনটা একটু কম। আর নিয়ে নিয়েছি ছোট্ট একটা টমেটোকে ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি, আর কিছুটা নিয়েছি কাঁচা লঙ্কাকে চাকা চাকা করে গোল গোল করে কেটে নিয়েছি। এবার এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে অল্প করে জল দেবো, বেশি কিন্তু ভুলেও জল দেবেন না, অল্প করে জল দেবেন। যেই দেখবেন জলটা একটুখানি গরম মতো হয়ে গেছে বা ফুটফুট ধরেছে, তখনই ডালটাকে দিয়ে দিলাম। দিয়ে খুন্তি দিয়ে এইভাবে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে। আর যতটা কম জল দেবেন ততটা ভালো, বেশি জল দিয়ে দেবেন না, তাহলে ডালটা যদি পাতলা পাতলা হয়ে সিদ্ধ হয় এইভাবে কিন্তু হবে না। কেন, কচুরির ডালের মশলাটাই হচ্ছে সবথেকে বড় কাজ। দেখুন বন্ধুরা, এখানে আমি খুন্তি দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে দিলাম। জলটা একটু মরে যেতে আমি অল্প করে আবারও একটু জল দিয়ে দিলাম। দিয়ে খুন্তি দিয়ে একটুখানি নেড়ে চেড়ে দেবো, দিয়ে একটুখানি ফুটতে দেবো। তারপর কিছুক্ষণ বাদে তোমাদের দেখাচ্ছি বন্ধুরা, দেখবেন যে অনেকটা ডালটা সিদ্ধ মতো হয়ে গেছে। দেখুন এখানে জলটা অনেকটা মরে গেছে আর ডালটাও অনেকটা সিদ্ধ হয়ে গেছে। মানে খুব বেশি কিন্তু সিদ্ধ করবেন না, একটু দানা দানা মতো থাকবে। সেই অবস্থায় এইভাবে খুন্তি দিয়ে দিয়ে হালকা করে করে পেস্ট করে জলটাকে নাড়িয়ে চাড়িয়ে একটু শুকনো করে নিতে হবে। আমার এখানে কিন্তু ডালের জলটা প্রায় শুকনো হয়ে গেছে, তাও আরেকটু নাড়িয়ে চাড়িয়ে সুন্দর করে শুকনো করে এটাকে আমি নামিয়ে নেব। আর একটুখানি ডালটাকে শুকনো করব, করে নিয়ে পুরোপুরি নামিয়ে নেব। এবার এখানে ডালটাকে নামিয়ে নিয়ে কড়াটাকে ধুয়ে নিয়ে চলে এসেছি। এসে কড়াইতে বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। এবার তেলটা গরম হতে যে পেঁয়াজটা কেটে রেখেছিলাম সেই পেঁয়াজটাকে দিয়ে দিলাম। বেশি পেঁয়াজ লাগবে না, এখানে একটা ছোট্ট পেঁয়াজ হলেই হয়ে যাবে। কথা বলতে বলতে নাড়িয়ে চাড়িয়ে আমার পেঁয়াজটাকে সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার যে কেটে রেখেছিলাম টমেটো, সেই টমেটোটাকে দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে নেব, মানে পেঁয়াজের সাথে টমেটোটা একটু ভাজা ভাজা হয়ে যাবে, তখনই অল্প করে নুন দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু নেড়ে নিলাম। নিয়ে অল্প করে যে কাঁচা লঙ্কাটা কেটে রেখেছিলাম সেই কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। দিয়ে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিলাম। নিয়ে এখানে যে আদা রসুনটা আমি গোটা ছাড়িয়ে রেখেছিলাম সেটাকে পেস্ট করে নিয়ে চলে এলাম। পেস্টটাকে দিয়ে বেশ কিছুক্ষণ ধরে মশলাটাকে সুন্দরভাবে কষাবো। টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজের সাথে আদা রসুনটা সুন্দরভাবে কষিয়ে নেব। এবার যখনই কষানোটা হয়ে যাবে কন্টেনারটা ধুয়ে অল্প করে জল দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর চিনি। হ্যাঁ, চিনিটা একটুখানি পরিমাণ মতো দেবেন। আর যেহেতু টমেটোতে আমি আগে নুন দিয়েছিলাম, যার জন্য এখন মশলাতে কিন্তু আমি নুন দিলাম না। দিয়ে মশলাটাকে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব। আর যে চিংড়ি মাছটা ছাড়িয়ে ধুয়ে রেখেছিলাম সেটাকে আমি পেস্ট করে নিয়ে চলে এসেছি। বেশি পেস্ট করবেন না, একটু অল্প অল্প করে পেস্ট করে নেবেন। নিয়ে চিংড়ি মাছটা এই মশলার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে আর একটু মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা যখন দেখবেন কষানো হয়ে গেছে, একটা সুন্দর গন্ধ বেরোবে আর তার থেকে তেল ছেড়ে যাচ্ছে, তখনই বুঝতে পারবেন যে মশলাটা কষানো হয়ে গেছে। তখনই যে ধনিয়া পাতাটা আমি কেটে রেখেছিলাম সেই ধনিয়া পাতাটা দিয়ে দিলাম। দিয়ে মশলার সাথে আবারও বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নেব। নিয়ে যে ডালটা আমি সিদ্ধ করে রেখেছিলাম সেই ডালটাকে দিয়ে দিলাম। দিয়ে এই মশলার সাথে ডালটাকে খুব সুন্দরভাবে আস্তে আস্তে করে মিশিয়ে নেব। আর যতক্ষণ না ডালটার সাথে মশলাটা মিশছে ততক্ষণ সুন্দরভাবে আস্তে আস্তে করে গ্যাসটাকে একদম লো করে রেখে মিশিয়ে নেবেন। তারপর গ্যাসটাকে পুরো হাই করে দেবেন। দিয়ে এইভাবে নাড়িয়ে চাড়িয়ে একটুখানি শুকনো শুকনো করে নেবেন। তারপর হাফ চামচের মতো গুঁড়ো গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে আবারও বেশ কিছুক্ষণ গরম মশলাটাকে এইভাবে নাড়িয়ে চাড়িয়ে খুন্তির সাহায্যে মিশিয়ে নেব ডালের সাথে। দেখুন কতটা সুন্দর হয়েছে। আর যখন ডলা ডলা পাকিয়ে যাবে খুন্তির সাহায্যে, দেখুন তখন বুঝতে পারবেন যে আপনার কচুরির পুরটা কিন্তু রেডি হয়ে গেছে আর ডালের মশলাটা রেডি হয়ে গেছে। এখানে আমি একটা পাত্রে ঢেলে দিয়েছি, দিয়ে ঠান্ডা করতে দিয়েছি। যেসব নতুন বন্ধুরা ইউটিউব থেকে স্বাদের খোঁজে উইথ বান্টির চ্যানেলের রেসিপিগুলো দেখছেন বন্ধুরা, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আবারও ফিরে এলাম রান্নার পর্বে। এখানে আমি কচুরির জন্য পাঁচশো গ্রাম ময়দা নিয়ে নিয়েছি। হ্যাঁ বন্ধুরা, আপনারা আপনাদের পরিমাণ মতো ময়দাটা নেবেন। আমি এখানে পাঁচশো গ্রাম আমার লাগবে, পাঁচশো গ্রাম নিয়ে নিলাম। তাতে এক মুঠোর মতো আটা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম পরিমাণ মতো চিনির গুঁড়ো, আর দিয়ে দিলাম নুন, আর অল্প করে দিয়ে দেব সাদা তেল। সাদা তেল বেশি লাগবে না, কচুরিতে বেশি ময়ামের প্রয়োজন হয় না। যেসব উপকরণগুলো ময়দার মধ্যে দিলাম সেইগুলোকে ভালো করে এইভাবে দলে দলে মিশিয়ে নিচ্ছি ময়দার সাথে। আর বিশেষ করে সাদা তেলটা, কেন সাদা তেল একটু দলা দলা মতো পাকিয়ে থাকে। দেখুন বন্ধুরা, আমার এখানে কিন্তু অনেকটা মাখানো হয়ে গেছে। আর মুঠো করে দেখাচ্ছি, দেখুন ভেঙে যাচ্ছে, তার মানে ময়েম ঠিকঠাক হয়নি। ময়েম যদি ঠিকঠাক হয় জানবেন মুঠো হয়ে থাকবে। আমার ময়েমের এতে প্রচুর দরকার নেই।
এবার এখানে আমি গরম জল দিয়ে ময়দাটাকে মেখে নেব। হ্যাঁ, উষ্ণ গরম জল, যেটা আমি হাত দিয়ে ময়দাটাকে সুন্দর করে মাখতে পারবো। আমি আস্তে আস্তে ময়দাটাকে সুন্দর করে মেখে নিয়েছি। আর কতটা সুন্দর হয়েছে দেখুন, খুব নরমও না আবার খুব শক্তও না। এইভাবে যদি কচুরির ময়দাটা রেডি করতে পারেন, কচুরি কিন্তু খুব অপূর্ব হবে, যেরকম নরম হবে আর সেরকম ফুলে পুরো ফুটবলের মতো হয়ে যাবে। যেসব নতুন বন্ধুরা ফেসবুক থেকে স্বাদের খোঁজে উইথ বান্টি চ্যানেলের রেসিপিগুলো দেখছেন বন্ধুরা, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটিকে ফলো করে দেবেন আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আবারও ফিরে আসছি রান্নার পর্বে। দেখুন এখানে আমি কিভাবে পুরটা দিচ্ছি কচুরির, অবশ্যই চোখ রাখুন। আমি এইভাবে আস্তে আস্তে করে হাতের সাহায্যে লেচিটাকে বড় করে নিলাম, নিয়ে অল্প করে পুরটা দিয়ে দিলাম। আর যেহেতু পুরটা ঠান্ডা হয়ে গেছে, যার জন্য একটু শক্ত হয়ে গেছে, চামচ দিয়ে এইভাবে সুন্দর করে দিতে হবে। দিয়ে মোড়াটাই হচ্ছে কিন্তু সবথেকে বড় কাজ বন্ধুরা। আমি কিভাবে কচুরির মুখটা মুড়ছি অবশ্যই দেখে নিন। এইভাবে আস্তে আস্তে করে মুড়ে একসাথে জয়েন্ট করে নিলাম, নিয়ে এইভাবে চেপে দিলাম, দিয়ে দুটো হাতের তালুর সাহায্যে আস্তে করে এইভাবে ঘুরিয়ে দিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। এইভাবে আপনারা পুরটা দেবেন, তাহলে বেলার সময়ও বেরিয়ে যাবে না মশলা, আর ভাজার সময়ও বেরিয়ে যাবে না। দেখুন কতটা সুন্দর হয়েছে। এইভাবে পুর দিয়ে মুড়বেন, তাহলে কচুরি হবে নাম্বার ওয়ান। দেখুন আমার এখানে কিন্তু সব লেচিগুলো এক এক করে পুর ভরা হয়ে গেছে, আর পুর ভরে আমি সব সেমভাবে গোল করে করে রেখে দিয়েছি। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। এইভাবে পুর করে রাখবেন, আর যখন খুশি মনে হবে বেলবেন আর ভাজবেন, একটুও কিন্তু বেরিয়ে যাবে না মশলা। তারপরেও আমি তোমাদের বেলে দেখাচ্ছি বন্ধুরা, দেখতে পাবেন যে কতটা সুন্দর বেলাটা যায়। এখানে আমি একটা চাকিতে বেশ কিছুটা সাদা তেল মাখিয়ে নিয়েছি, আর বেলনেও কিন্তু মাখিয়ে নিতে হবে। আর দেখুন আমি কতটা সুন্দরভাবে বেলছি, একটু বেরিয়ে যাচ্ছে কি একটুও বেরিয়ে যাচ্ছে না, অথচ যথেষ্ট আমি বড়ও করছি আর বেলছিও কিন্তু খুব সুন্দরভাবে। একটু যেহেতু লেচিটা মোটা, একটু মোটা করে রাখতে হবে। কচুরি আমরা খেয়েছি বা জানিও, মোটা একটু লেয়ারটা মোটা রাখতে হয়, তবেই কচুরিটা খেতে ভালো লাগে। আর একটু কচুরি বড় বড় হলে তো অপূর্ব লাগে খেতে। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। আর এই কচুরিটা ভাজতে গেলে কিন্তু বন্ধুরা বেশি তেল লাগে না, অল্প তেলেতেই প্রচুর কচুরি ভাজা হয়ে যায়। দেখুন বন্ধুরা আমি এইভাবে একটা কচুরি ছেড়ে দিয়েছি তেলের মধ্যে, আর কতটা সুন্দরভাবে আস্তে আস্তে করে ফুলে উঠছে দেখুন। আর এইভাবে ওপরে যদি তেল দেওয়া যায়, ওহ পুরো দেখুন ফুটবলের মতো হয়ে ফুলে উঠেছে।
মানে ছাঁচা দিয়ে তোলাটাই হচ্ছে খুবই চাপের, এতটা সুন্দরভাবে ফুলে উঠবে। বন্ধুরা, আমি এখানে কিন্তু এক এক করে সব কচুরিগুলো ভেজে তুলে নিচ্ছি। আর দেখুন এখানে আমার কতটা ভাজা হয়ে গেছে, ঠিক এক বাটি, মানে এক বোল যাকে বলতে গেলে। আর যেরকম কচুরি খেতেও স্বাদ হয় সেরকম নরম, ওহ জাস্ট অপূর্ব। একটু আলু কষার সাথে জাস্ট দারুণ হবে, একদম জমে ক্ষীর। আর কতটা নরম বুঝতে পারছেন, আর ফুলেছে কতটা দেখতে পাচ্ছেন, দুদিকে দুটো পাট ধরে টানছি খুলে যাচ্ছে। আর ছিঁড়েছি দেখুন ভেতরে মশলাটা কতটা সুন্দর হয়েছে আর কতটা নরম। বন্ধুরা, তাহলে তোমরা বানিয়ে ফেলো চিংড়ি মুসুরীর কচুরি। বন্ধুরা, আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবে, আর চটজলদি বানিয়ে খেয়ে অবশ্যই আমাকে একটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজ রইল এই পর্যন্তই, আবারও দেখা হবে অন্য কোনো দিন অন্য স্বাদের রেসিপি নিয়ে।